আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখছিলেন আমি কিন্তু ছোট্ট এই ভুট্টা মাড়াই মেশিনটি আপনাদেরকে কিছু ভুট্টা মাড়াই করে দেখানোর চেষ্টা করছিলাম। তো আমি যদি আপনাদেরকে ভুট্টাগুলো জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একটা ভুট্টাও কিন্তু কাটে নাই, একদম ঝকঝকে চকচকে পরিষ্কার ভুট্টা। তো এই মেশিনের বর্তমান বাজার মূল্য এবং এটি কত হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে ব্যবহার করা হচ্ছে, এই মেশিনের ক্যাপাসিটি ইত্যাদি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে, শহর কিংবা গ্রাম। বন্ধুরা এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবার আগে আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ইতিপূর্বে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে মেশিনের খুঁটিনাটি সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন। সরাসরি দেখার জন্য বুধবার ব্যতীত যে কোনো দিন আপনারা আমাদের অফিসে আসবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। এখানে এসে দেখে কিছু ভুট্টা মাড়াই করে নেওয়ার সুবর্ণ সুযোগ বা ফ্যাসিলিটি রয়েছে। এই মেশিনটা কিন্তু একটা জাদুর মেশিন বলা যায়, কারণ এখানে আপনি খোসা সহ দিতে পারছেন। এই ছোট্ট একটা মেশিনের ভিতরে খোসা সহ ভুট্টা দিবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পরিষ্কার ভুট্টা পাচ্ছেন, এখানে কোনো ময়লা থাকতেছে না এবং একটা দানাও কিন্তু কাটবে না, পরিষ্কার। আপনি যদি মনে করেন বীজ হিসেবে ব্যবহার করবেন তাহলে একটা মেশিন ক্রয় করতে পারেন। এক পাশ দিয়ে ভুট্টা বাইর হবে, অন্য পাশ দিয়ে ভুট্টার যে ওয়েস্টেজ লাকড়ি, খোসা ইত্যাদি চলে যাবে পরিষ্কারভাবে। তো এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে 25,500 টাকা। এই 25,500 টাকায় আপনি এই ধরনের একটা কমপ্লিট প্যাকেজ মেশিন পাচ্ছেন। এই মেশিনটা কিন্তু মেড ইন চায়না, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেড ইন চায়না। তো আমি যদি জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এটা চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টের সাথে দেওয়া আছে একটা বৈদ্যুতিক মোটর। এই বৈদ্যুতিক মোটরটা হচ্ছে 1 হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর। এই 1 হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে এই মেশিনটি ব্যবহার করা হচ্ছে।
এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে 25,000 টাকা। তো বন্ধুরা, এই মেশিনটি যে কোনো ইলেকট্রিসিটিতে ব্যবহার করতে পারবেন, সেটা আবাসিক আর বাণিজ্যিক সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে বিদ্যুৎ হইলেই কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন, কারণ এই মেশিনটি যে কোনো টু পিন দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি সঠিকভাবে মেশিনে ভুট্টা দিতে পারেন তাহলে প্রতি ঘন্টায় 33% জমির ভুট্টা মাড়াই করতে পারবেন। সেক্ষেত্রে ভুট্টা কম বেশি হওয়ার কারণে আপনার সময় কিছুটা কম বেশি লাগতে পারে, কিংবা ম্যান পাওয়ারে উঠায় দেওয়ার ক্ষেত্রেও কম বেশি হইতে পারে। তো মনে রাখবেন, মেশিনের চালানোর পরে যে খোসাগুলো এভাবে বাইর হবে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন, কোনো ভুট্টা নাই, একদম পরিষ্কার, এরকম আস্ত থাকবে। ভিতরে যে শ্বাস বা ওয়েস্টেজ এটা কিন্তু আস্ত থাকবে, এটা আপনারা জ্বালানি কাজে ব্যবহার করতে পারেন। আবার আমাদের কাছ থেকে হ্যামার মেশিন নিয়ে যে এটা গুঁড়া করে মাছের খাদ্য, ব্রয়লার মুরগির সেটে ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। মনে রাখবেন, কৃষি বাঁচলে বাঁচবে দেশ। আল্লাহ হাফেজ।